বন্যহাতির তাণ্ডবে অস্থির কৃষ্ণপুর বিধানসভার একাংশের বাসিন্দারা। প্রতিবাদে শুক্রবার চাকমাঘাট সংলগ্ন এলাকায় জাতীয় সড়ক অবরোধে ক্ষতিগ্রস্ত স্থানীয় বাসিন্দাদের। বন্যহাতির আক্রমণে ক্ষতিগ্রস্তদের ক্ষোভের মুখে স্থানীয় বিধায়ক তথা বনমন্ত্রী। সমস্যা সমাধানে মন্ত্রীর আশ্বাসে অবশেষে সড়ক অবরোধ প্রত্যাহার।
আজ থেকে প্রায় দশ বছরেরও বেশি সময় ধরে তেলিয়ামুড়া মহকুমা উনত্রিশ কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের বিভিন্ন জনবসতি এলাকাগুলির মানুষজনেরা রাতে কিংবা দিনের বেলায় নিজ নিজ পরিবারের লোকজনদের নিয়ে আতঙ্কে দিন গুজরান করতে হচ্ছে। তার মূলত কারণ শুধু একটাই, বন্য হাতির তাণ্ডব। পাহাড়ের বনাঞ্চল থেকে এসে প্রতিদিন তাণ্ডব চালাচ্ছে লোকালয়ে, তাণ্ডব চালাচ্ছে এসে মানুষের বাড়ি ঘরে ও জমিতে ফলানো ফসলে, আর তাতে করে সর্বশান্ত হচ্ছে গৃহস্থরা। বৃহস্পতিবার রাতেও তার ব্যতিক্রম হয়নি। এরই প্রতিবাদে ক্ষতিগ্রস্ত পরিবারগুলি শুক্রবার সকালে হাতির তাণ্ডব থেকে রক্ষা পেতে এবং ক্ষতিপূরণের দাবিতে অসম Agartala জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখায়। ঘটনা কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত চাকমাঘাট স্থিত মহকুমা শাসক কার্যালয় সংলগ্ন জাতীয় সড়কে।
আমরা বাড়ি ঘর ভাঙ্গিয়া রাখছে না, এই বাচ্চাটা কালকে মারা গেলে হইলে জানালা দিয়া ভেঙে গেছে। আমরা মন্ত্রী কোনো সাহায্য করতেছে না, আমরা কোনো সাহায্য পাইতেছি না, কিভাবে বাঁচতাম আমরা?
কোন মন্ত্রী? কোন মন্ত্রী?
বিকাশ দেববর্মা এমএলএ আছে।
মানে আপনার বিধানসভার?
হ্যাঁ,
এটা এটা কোন বিধানসভা?
এটা চাক কি আঠাশ কৃষ্ণপুর।
কৃষ্ণপুর।
হ্যাঁ, আমরা হাতির সমস্যা, হাতির যন্ত্রণা, রাত্রিবেলা বাড়ি থাকতারি না।
কিসের সমস্যা আপনার? কতদিন যাবত আপনার সমস্যা?
আজকে অনেক বছর ধরে, পাঁচ ছয় বছর ধরে, আরো বেশি, অনেক বছর ধরে এই যন্ত্রণা ভোগ করতেছি। কালকে যা করছে সব শেষ করে লেগেছে বারাত ভাঙ্গিয়া।
বন দপ্তর বন দপ্তর কি কইছে?
বন দপ্তর আইই না, ফরেস্টার আইই না, সব ভাঙ্গিয়া গেছে গা। পরে চারটার সময় আইছে ফরেস্টার, চারটার সময়
আর আপনার বিধায়ক কি কইছে? কি কইছে? আইছে নাই তাই না?
কই আইছে না তো কইতারলাম না,
কি কইছে তাই না এখন পর্যন্ত?
কিচ্ছু কইছে না।
এই অবরোধের ফলে জাতীয় সড়কের দুপ্রান্তে শত শত যানবাহন আটকে পড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে তেলিয়ামুড়া থানার পুলিশ এবং তেলিয়ামুড়া মহকুমা শাসক অভিজিৎ চক্রবর্তী। দীর্ঘ প্রায় দেড় ঘন্টা চলে এই পথ অবরোধ। এই অবরোধ স্থলে আটকে পড়েন উপজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী তথা এই কেন্দ্রের বিধায়ক বিকাশ দেববর্মা। অবিলম্বে হাতির তাণ্ডব থেকে গ্রামবাসীদের রক্ষা করার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা হবে বলে আশ্বাস প্রদান করেন। মন্ত্রীর আশ্বাস পেয়ে পথ অবরোধ তুলে নেয়।
আমি সলিউশন করার লাগে চেষ্টা করতেছি। এই হাতিটা দৈরা ছাড়া আমরা ওই মঙ্গিয়াকে আমি নিমু, এটা আমরা অলরেডি আমরা করতেছি। আর বেড়া টেরার ব্যবস্থা করতেছি, একটু আপনারা ধৈর্য ধরেন, হ্যাঁ হইব সব কিছু।
আর কোন বাড়ি।
বলা বাহুল্য, এক সময়ের কথা, সে সময়ে আঠারো মোড়ার বিস্তীর্ণ বনাঞ্চল জুড়ে ছিল ছোট বড় সবুজ গাছগাছালিতে ঢাকা। বন্যপ্রাণীদের খাদ্যের অভাব ছিল না। বন্যপ্রাণীরা বনের মধ্যে যে খাদ্য ছিল সেই খাদ্যের উপর নির্ভর করে বেঁচে থাকত। কিন্তু ইদানিং কয়েক বছর ধরে বনদস্যুরা বনের ছোট বড় গাছপালা কেটে উজাড় করে দিয়েছে, যার ফলে বিশেষ করে বন্য দাতাল হাতির দল খাদ্যের অভাবে লোকালয়ে চলে এসেছে। তেলিয়ামুড়া মহকুমা বিস্তীর্ণ এলাকাগুলি যেমন উনত্রিশ কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের চাকমাঘাটের বিভিন্ন এলাকা, চাম্পলাই, কৃষ্ণপুর, ভূমিহীন কলোনি, বড়লঙ্গা, দাউছড়া, ওয়াক্সিমাইল, মহারানীপুর, ডিএম কলোনি, কপালি বস্তি, উত্তর মহারানী সহ বিভিন্ন এলাকায় বিচরণ করেছে বন্য দাতাল হাতির দল। এমন অনেক পরিবার রয়েছে যারা বন্য দাতাল হাতির আক্রমণে যাদের পরিবারের সদস্যদের অকালে হারাতে হয়েছে। এদিকে বছরের পর বছর ধরে বন্য দাতাল হাতির তাণ্ডবে অতিষ্ঠ হয়ে পড়েছে, ঘর বাড়ি ছেড়ে অনেকেই পালিয়ে আসতে হয়েছে অন্যত্র। এদিকে নির্বিকার কুম্ভকর্ণের নিদ্রায় আচ্ছন্ন তেলিয়ামুড়া বন দপ্তরের উচ্চপদস্থ আধিকারিক সহ কর্মীরা। যদিও বিগত দিনগুলিতে হাতির তাণ্ডব থেকে এলাকাগুলিতে রক্ষা করার জন্য বৈজ্ঞানিক এবং অবৈজ্ঞানিকভাবে বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করলেও কাজের কাজ সরকারি অর্থ অপচয় ছাড়া আর কিছুই হয়নি। স্বাভাবিকভাবেই ক্ষোভ ধুমায়িত হচ্ছে সংশ্লিষ্ট এলাকায়। Bureau report, news Vanguard.